থোর অনেকেই কিন্তু চেনেন না, ঠাকুর বাড়ির thorghonto কিন্তু খুব নামকরা একটা রেসিপি। তো আজকেই আমি সেই নিরামিষ ঠাকুরবাড়ির thorghonto বানাতে চলেছি। থোর হচ্ছে কলার ভেতরের যে অংশটা। তো চলুন রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত এস কুক অ্যান্ড ফুড চ্যানেলে আজকে একটা বাঙালি নতুন ধরনের রেসিপি নিয়ে। তো এই এই জিনিসটা কে কে চেনেন আর কে কে চেনেন না বলুন। এটা হচ্ছে কলার ভেতরের অংশ, এটাকে বলা হয় বাংলা ভাষায় থোর। আমি জানি না আপনাদের ভাষাতে কি বলে। তো এইটাকে আমি দেখুন কুচো কুচো করে কেটেছি এবং একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ যেহেতু কলার থোর সেহেতু এখান থেকে প্রচণ্ড কষ বেরোবে। আর এই থোর খেলে কিন্তু আমাদের শরীরে যাদের আয়রনের মাত্রা কম আছে সেটা কিন্তু পরিপূর্ণ হবে। তো আমি এটা কিছুক্ষণ জল দিয়ে আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো। কাটার সময় তো জানেনই কতটা ঝামেলা, তো সেই ঝামেলা ঝুঁকি সব নিয়েই আমি থোরটাকে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি দুটো আলু, আদা। তো পুরো রেসিপিটা দেখুন। থোর ভাজা, থোর ছেচকি অনেকেই খেয়েছেন, বা নিরামিষ থোর, নিরামিষ তরকারির মধ্যে থোর অনেকেই খেয়েছেন। এইভাবে ঠাকুর বাড়ির জানা একটা রেসিপি আমার থোর, নিরামিষ থোরের ঘন্ট, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, পুরো রেসিপিটা দেখুন। যেহেতু ঘন্ট জিনিস তাই একটু আলু দেব, তাই আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিলাম। দিচ্ছি এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর দেব টমেটো। তো চলুন আস্তে আস্তে দেখুন রেসিপিটা। তো ওখানে মশলাগুলো আমি রেডি করে এখানে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন, গোটা গরম মশলা ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি সবার প্রথমে আলুগুলোকে ছেড়ে দেব। আলুগুলো একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো আমি ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়েও ভালো করেই ভেজে নেব। ভেজে নেওয়ার পর আস্তে আস্তে এখানটায় আমি এক একটা মশলা অ্যাড করব, সেগুলো দেখে নিন। আমি যেটা আদা এবং কাঁচা লঙ্কা যে বাটলাম, সেই আদা কাঁচা লঙ্কা বাটাটা সবার প্রথমে দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে বেসিক মশলাগুলো সবগুলো আমি একসাথে দেব। দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিতে হবে। তো কষাতে গিয়েই দেখবেন যে খুব সুন্দর কালার এসেছে এবং আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমার যে জলের মধ্যে হলুদ হলুদ দিয়ে ভিজিয়ে রাখা ছিল থোরটা, সেটাকে আমি দিয়ে দিলাম। তো আমার মতন এইভাবে বন্ধুরা কে কে থোরের ঘন্ট খেয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। থোর ছেচকি থোর ভাজাটা অনেকেই খায়, কিন্তু থোর ঘন্টটা অনেকেই শোনেনি। তো আজকে এই রেসিপিটা দেখুন এবং বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন। আর আমি আগে থেকেই কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি ছোলা, থোর, আলু সব কিছু একসাথে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপরে দেখবেন যে কিছুক্ষণ পর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর থোরটা যেহেতু আমার খুব কচি ছিল, তাই কিন্তু সেদ্ধ করতে খুব একটা সময় লাগেনি। তো বন্ধুরা দেখুন আমার বেশ একটু ভাজা ভাজা টাইপের সব কিছুই হয়ে গেছে। এর মধ্যে আমি ঢেকে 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 আম আম আঁচটাকে একদম কমিয়ে দিয়ে আমি যতক্ষণ পারবো ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব এবং রান্না করে নেব। তো আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন একটু জল, যেহেতু ঘন্ট বেশ মাখা মাখা থাকবে জিনিসটা, কিন্তু যেহেতু আলু এবং থোর সেদ্ধ হওয়ার আরেকটু ব্যাপার আছে, তাই আমি দেখুন পরিমাণ মতন এখানে একটু জল দিলাম। জল দিয়ে আমি আবার এটা ঢেকে রেখে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। বন্ধুরা, নিরামিষের দিনের এইভাবে থোরের রেসিপি কিন্তু আপনার খাবারের যে মান গুণ সবটা বাড়িয়ে দিবে, কারণ থোরে আছে প্রচুর আয়রন এবং তার সাথে হাই প্রেশার যাদের, তাদের জন্য কিন্তু ভীষণ উপকার। এবং এখানে আমি দিলাম এর মধ্যে পরিমাণ মতন চিনি, যেহেতু এটা নিরামিষ তরকারি তাই চিনিটা চিনিটা যারা খান না তারা স্কিপ করবেন। দিচ্ছি এখানটায় গরম মশলার গুঁড়ো। আর যেহেতু নিরামিষ তরকারি তো আমি এখানটা একটু ঘি দেব। আর ঘি আমার হাজব্যান্ড খান না বলে আমি একটু ঘিটা তুলে রেখে তার মধ্যে দেব ঘিটা। তো বন্ধুরা, এইভাবে নিরামিষ থোরের ঘন্ট রেসিপি ছোলা আলু দিয়ে কে কে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন, বারবার বলছি। আর যদি থোর দিয়ে অন্য কোনো রেসিপি আপনাদের জানা থাকে সেটাও কিন্তু আমাকে আমার কমিউনিটিতে বা আমার কমেন্টস বক্সে কিন্তু জানাতে পারেন। আমি সেই রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের নাম ধরেই শেয়ার করব। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক শেয়ার অবশ্যই অবশ্যই দেবেন আর সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এখানে টাটা।